সুপ্রিয় দর্শক শ্রোতা, স্বাগতম নেভারস্কেপ 365-এ। আশা করছি আপনারা সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। stork oracle এই প্রজেক্টটি আপনাদের সাথে শেয়ার করা হয়েছে এবং অলরেডি আপনারা জানেন যে প্রজেক্টটি $4 million US fund raise করেছে। আমরা যদি cryptorank.io-তে আসি তাহলে দেখতে পাবো যে প্রজেক্টটি অলরেডি কিন্তু বেশ ভালো পরিমাণ একটা ফান্ড রেজ করেছে এবং আমরা আশাবাদী যে এই প্রজেক্টটি অদূর ভবিষ্যতে অনেক ভালো করবে। আজকের টিউটোরিয়ালে আমি আপনাদের সাথে শেয়ার করব কিভাবে প্রজেক্টটিতে জয়েন করবেন এবং কিভাবে আপনারা এই প্রজেক্টটিতে কাজ করবেন। তার পূর্বে একটু দেখে নিন, প্রজেক্টটি লঞ্চ হয়েছে 27শে ফেব্রুয়ারি, অর্থাৎ মাত্র কয়েকদিন পূর্বেই এই প্রজেক্টটি লঞ্চ হয়েছে। আমরা একদম ইনিশিয়াল স্টেজে রয়েছি এবং আশা করছি যে এই প্রজেক্টটি একদম শুরু থেকে যদি আমরা কাজ করি তাহলে ভালো একটা প্রফিট আমরা গেইন করতে পারবো। জয়েনিং ডিটেলস এখানে মোটামুটি সবকিছু দেয়াই রয়েছে, আপনারা দেখতেই পাচ্ছেন যে কিভাবে জয়েন করতে হবে, কিভাবে ক্রিয়েট অ্যাকাউন্ট করবেন এবং আপনার মাইনিং স্টার্ট করবেন। সো এই প্রসেসটা একদমই সহজ এবং টোটাল প্রসেস ডিটেলসটা নেভারস্কেপ 365 চ্যানেলেও দেওয়া রয়েছে। সো আমরা এবার লিঙ্কটি কপি করলাম, কপি করে নতুন একটা উইন্ডোতে আমরা লিঙ্কটি পেস্ট করব। পেস্ট করার পর আপনারা দেখতে পাচ্ছেন স্টোর্ক ভেরিফাই, এখানে অ্যাড টু ক্রোম নামে যে বাটন চলে এসেছে, এই অ্যাড টু ক্রোম বাটনে আমরা ক্লিক করব। এরপর অ্যাড এক্সটেনশন বাটনে ক্লিক করে স্টোর্ক এর এক্সটেনশনটা আমরা আমাদের ক্রোম ব্রাউজারে অ্যাড করে নিব। ক্রোম ব্রাউজারে এক্সটেনশনটি অ্যাড করার পর আপনারা খেয়াল করে দেখুন যে এক্সটেনশনে ক্লিক করলে এখানে জয়েন যে বাটনটা রয়েছে এই জয়েন বাটনে আমাদেরকে ক্লিক করতে হবে। সো জয়েন বাটনে ক্লিক করার সঙ্গে সঙ্গে এখানে সাইন ইন এবং সাইন আপ ফর্ম চলে আসবে। আমরা এখানে সাইন আপ বাটনে ক্লিক করব। সাইন আপ বাটনে ক্লিক করার পর আপনি অপশনগুলো দেখতে পাবেন। এখানে একদমই সহজ, আপনার ইমেল টাইপ করতে হবে, একটা স্ট্রং পাসওয়ার্ড টাইপ করবেন, কনফার্ম পাসওয়ার্ডের ঘরে সেম পাসওয়ার্ড প্রদান করবেন, আর রেফারেল কোড নেভারস্কেপ 365 চ্যানেলে এই পোস্ট থেকেই কপি করে নেবেন। তারপর এখানে এসে আপনার রেফারেল কোডটি পেস্ট করবেন। সো এবার বন্ধুগণ আমি ফর্মটা ফিল আপ করছি। আমি প্রথমে ইমেল বা জিমেল এখানে টাইপ করলাম, এরপর একটা স্ট্রং পাসওয়ার্ড আমি এখানে টাইপ করছি। স্ট্রং পাসওয়ার্ড টাইপ করার পরে পুনরায় সেম পাসওয়ার্ডটা আমি টাইপ করব। করার পর নিচে থাকা যে ক্রিয়েট অ্যাকাউন্ট বাটন, এই ক্রিয়েট অ্যাকাউন্ট বাটনে ক্লিক করব। তবে তার পূর্বে আপনারা রেফার কোডটা অবশ্যই চেক করে নেবেন। ক্রিয়েট অ্যাকাউন্ট বাটনে ক্লিক করার পর আপনাকে কনফার্ম করবে যে আপনি যে জিমেলটা দিয়েছেন সেই জিমেইলে তারা একটা 6 ডিজিটের ভেরিফিকেশন কোড সেন্ড করেছে। জিমেইলে এসে আপনারা ঠিক এরকম একটা মেল দেখতে পাবেন। এখান থেকে 6 ডিজিটের ভেরিফিকেশন কোডটি আপনারা প্রথমে কপি করবেন। কপি হয়ে গেলে এরপর আপনারা চলে আসবেন এখানে, তারপর এটা পেস্ট করবেন। পেস্ট করে কনফার্ম বাটনে ক্লিক করবেন। কনফার্ম বাটনে ক্লিক করার সঙ্গে সঙ্গে এই টাস্কটি কমপ্লিটেড হবে এবং তখন আমরা কি করব, আমরা পুনরায় আমাদের ব্রাউজারে এসে এক্সটেনশন অপশনে ক্লিক করব, তারপরে স্টোরকে ক্লিক করব। এরপর এখানে দেখুন পাওয়ার অন অফের যে বাটন, এই বাটনে ক্লিক করব। তাহলে আমাদের মাইনিং স্টার্ট হবে। নিচে অফ লেখা ছিল, অফ লেখা থেকে এখন কিন্তু অন লেখায় চলে এসেছে।
এবার দেখতে পাবেন যে আস্তে আস্তে যত সময় যাবে সময়ের সাথে সাথে এখানে সে বিভিন্ন মেসেজেস ভেরিফাই করবে। আর রেফার your friend এই বাটনে ক্লিক করে আপনি আপনার রেফার কোডটি দেখতে পাবেন। অবশ্যই আপনার ফ্রেন্ডদেরকে আপনি ইনভাইট করবেন, যাতে করে শুধুমাত্র এই প্রজেক্টটা থেকে আপনি নয় বরঞ্চ আপনার ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলি মেম্বার প্রত্যেকেই আর্ন করতে পারেন। বন্ধুগণ, আমি আশা করছি এই stork oracle এই প্রজেক্টটা আসলে অনেক ভালো একটা প্রজেক্টে পরিণত হবে এবং এই প্রজেক্টটা থেকে আমরা ভালো একটা আর্নিং পাবো। আমি আপনাদের জন্য Neverscape 365 চ্যানেলে শুধুমাত্র পোস্ট নয়, পোস্টের সাথে ভয়েসও দিয়ে রেখেছিলাম। আমি আশা করছি আজকের এই ভিডিওটা আপনাদের উপকারে আসবে এবং এই ভিডিও দেখে আপনারা অনায়াসেই এই স্টোর্ক ওরাকলে অ্যাকাউন্ট ক্রিয়েট করে মাইনিং স্টার্ট করতে পারবেন। বন্ধুগণ, ভিডিও আজকে আর দীর্ঘায়িত করছি না। আমি আপনাদের সবার সুস্বাস্থ্য কামনা করছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Neverscape 365 এর সঙ্গে থাকার জন্য আন্তরিক ধন্যবাদ।